আজকে তো জানাজাত সালাতে সুরা একবার বাদ দেওয়া হয়েছে আমাদের জানাজাত নামাজ গুলা তো সুরা ফাতিয়া পাঠ করা হয় না কি পড়া হয় সানা পড়া হয় অথচ জানাজান নামাজের সানাই নাই জানাজান নামাজে প্রথম তাকবির দিয়ে সুরফা একটা সুরা মিলাবেন দ্বিতীয় তাকবির দিয়ে আপনি দুরুল ইব্রাহিম সালাতের মধ্যে যেটা পড়েন এটা পড়বেন তৃতীয় তাকবির দিয়ে জানাজাতের নির্দিষ্ট দোয়া আছে এবং মাইয়েতের জন্য আপনি চাইলে দোয়া করতে পারেন এই জানাজার মধ্যে মাইয়েতের জন্য দোয়া করার জায়গা কিন্তু এরা জানাজার নামাজকে দোয়া মনে করে নাই জানাজান নামাজ শেষ লাশ কবরে দাফন করানোর পরে এমনিতে বেদাতি ভাবে বলে মিনহা ফলাক মতিহাই মোমিনরা লোকরে যকম তা নুকরা যদিও এটা কুরআনের আয়াত তারপরে এটা সহীহ না যদিও এটা কুরআনের আয়াত তারপরে এটা ওইখানে বলার জন্য আমাদের জন্য শুদ্ধ না ওখানে কি বলতে হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলুল্লাহ এটা বলে এটা তার মানে সুন্নাহ পদ্ধতিতে বললেও না একটা বেদাতী পদ্ধতিতে বলতেছে বলার পরে বলে কি যে তিরিশ মিনিট যাবৎ মনাজাত জানাজার নামাজ হয় তিরিশ সেকেন্ডে ফাতিহা আর মিনিট জানাজার পরে তার মানে উল্টা উল্টা সুন্নাতের আমি সুরফ আমার উল্টাম সমাজে চলতেছে কিন্তু এই জন্য আপনার বাবা মারা গেলে সুননাথ পদ্ধতি দেওয়ার চেষ্টা করবেন যাতে করে বেদায়াতি পদ্ধতিতে জানাজা না হয় অন্তত আপনি বাবার মারা যাওয়ার পর থেকে এদিকে খেয়াল রাখার চেষ্টা করবেন আবার তাহলে জানাজার সালাতের সই পদ্ধতি প্রথমে তাকবির দিয়ে ফাতিহা একটা সুরাম মেলাবেন দ্বিতীয় তাকবিরি দিয়ে দুরুদ ইব্রাহিম তৃতীয় তাকবির দিয়ে জানাজার দোয়া নির্দিষ্ট দোয়ার পরে আপনি চাইলে আর দোয়া করতে পারেন তারপরে তাকবির দিয়ে আপনি সালাম ফেরাবেন ইনশাআল্লাহ এবার আপনি সুন্না পদ্ধতিতে বিসমিল্লাহি আলা ইল্লাতি রাসুলিল্লাহ কবরে রেখে আসবেন কোনো বিদাতি পদ্ধতি এখানে প্রয়োজন নাই কথা বুঝতে পেরেছেন এই জন্য সতর্ক হতে হবে সাবধান হতে হবে আপনার সালাত আদায় করেও যেন আপনি ফওয়াইদুল্লিল মুসাল্লি না হন সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে আর সালাতের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কি তিলাওয়াত করলেন আপনার পুরাটাই আপনার জানা জরুরি কেন আপনি আপনার রবের সাথে কি কথা বললেন সেটা জেনে বুঝে যদি আপনি চাইতে পারেন তাহলে আপনি প্রশান্তি অর্জন করতে পারবেন